নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Subhamita ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে চাল, ডাল, আলু, ডিম দিয়ে এক অসাধারণ খিচুড়ি রেসিপি শেয়ার করব। বাড়িতে কিন্তু আমাদের খিচুড়ি বানানোর জন্য সব সময় সব কিছু সবজি থাকে না। তো বাইরে ধরো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে, মন করছে একটু খিচুড়ি খাবো, কিন্তু সবজি নেই বা বাজারে যেতে পারছি না, ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। তো বাড়িতে যদি চাল, ডাল, আলু, ডিম থেকে থাকে তো এরম কিন্তু একটা সুস্বাদু খিচুড়ি বানিয়ে নেওয়াই যায়। রেসিপিটা কেউ স্কিপ করো না, কন্টিনিউ করতে থাকো। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে এই রেসিপিটা। অসাধারণ হয় এই খিচুড়ির রেসিপি। চলো দেখে নেওয়া যাক। প্রথমেই আমি এখানে চাল নিয়ে নেব 2 বাটি পরিমাণে। 2 বাটি চাল নিচ্ছি, এর সাথে কিন্তু 1.5 বাটি ডাল নেব। মুগ আর মুসুর ডাল দুটো মিশিয়ে আমি নিচ্ছি। তোমরা যদি বাড়িতে মুগ ডাল না থেকে থাকে তো খালি মুসুর ডাল দিয়েও করে নিতেই পারো। তবে চাল আর ডালের পরিমাণটা প্রায় একই দিতে হবে, তাহলে কিন্তু টেস্ট খুব সুন্দর আসে। দেখো এখানে আমি তোমাদের দেখিয়েছি 2 বাটি চালের জন্য প্রায় একটু কম 1.5 বাটি ডাল। জল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর ধুয়ে রাখা চাল আর ডাল হাঁড়িতে দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। লবণটা কিন্তু একটু কমই দিও। এখানে দেখো আমি সয়াবিনটা গরম জল দিয়ে ভিজিয়ে দিলাম। এদিকে দেখো চাল আর ডাল ফুটে গেছে, অনেকটাই কিন্তু সেদ্ধ হয়েছে। এইবার ঢেকে নাবিয়ে রেখে দেব। এতে কিন্তু গ্যাসটাও খুব কম খরচ হবে। এইদিকে দেখো আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করেছি। এরপর আলুগুলোকে সামান্য পরিমাণে লবণ আর হলুদ দিয়ে খুব ভালোভাবে একদম লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে আলুগুলো ভেজে তুলে একদম যেই হাঁড়িতে চাল আর ডাল ফুটিয়ে নামিয়ে রেখেছিলাম সেই হাঁড়িতে দিয়ে দেব। পরে যখন চাল আর ডাল সেদ্ধ হবে তখন কিন্তু আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখো এই যে হাঁড়ির মধ্যে আলুগুলো একদম দিয়ে দিয়েছি। আবারও হাঁড়িটা ঢেকে রেখে দেব। এইদিকে যেটুকু তেল ছিল এই তেলের মধ্যেই মশলা ভেজে নেব। দিচ্ছি গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে। এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, টমেটো দুটো রয়েছে মিডিয়াম সাইজের, পেঁয়াজ রয়েছে মিডিয়াম সাইজের 3-4টে মতো, আর আদা আর রসুন একসাথে পেস্ট রয়েছে 3 টেবিল স্পুনের মতো। পেঁয়াজ দিয়ে অল্প একটু লবণ দিয়ে দিলাম যাতে মশলাটা খুব ভালোভাবে ভাজা হয়ে যায়, পেঁয়াজটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়।
পেঁয়াজটা দেখো ভাজা হয়ে গেছে, এর থেকে আর বেশি ভাজবো না। এরপর আদা আর রসুনের পেস্ট দিয়ে দেব। 3 টেবিল স্পুন কিন্তু হবে এই আদা রসুনের পেস্ট। খুব ভালোভাবে আবারও কষিয়ে নেব। তেল দেখো অল্প অল্প ছেড়ে দিয়েছে, কষানো প্রায় হয়ে গেছে। এরপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়াচাড়া করে টমেটোটাকে কিন্তু খুব ভালোভাবে গলিয়ে একদম নরম করে নিতে হবে এই মশলার সাথেই। দেখো তেল ছেড়ে দিয়েছে। এরপর দিয়ে দেব গুঁড়ো মশলার মধ্যে দিচ্ছি হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর কিন্তু অন্য কোনো কিছু গুঁড়ো লাগবে না। এখানে আমি হলুদ আর লঙ্কা দুটোর গুঁড়ো মিশিয়ে কিন্তু 1 টিস্পুন দিয়েছি। অল্প একটু জল দিয়ে দিলাম যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে একদম গলে যায়। জল দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি 2 টেবিল স্পুন চিনি অ্যাড করে দিলাম। তোমরা চাইলে চিনিটা স্কিপও করতে পারো বা একটু কম করেও দিতে পারো। চিনি দিলে কিন্তু খুব ভালো লাগে খিচুড়িটা খেতে। দেখো এরপর নাড়িয়ে খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে নিচ্ছি, একদম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে কষিয়ে নিতে হবে যাতে টমেটোটা একদম গলে যায়, মশলাটা যাতে পুরো একদম পেস্টের মতো হয়ে যায়। মশলা থেকে খুব ভালোভাবে দেখো তেলও ছেড়ে দিয়েছে, সমস্ত কিছু একদম গলে গেছে। এরপর মশলাটা একদম হাঁড়িতে দিয়ে দিলাম। হাঁড়িতে দিয়ে একবার নাড়াচাড়া করে আবারও ঢেকে রেখে দেব। কড়াই ধুয়ে পরিষ্কার করে আবারও দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন সর্ষের তেল। ভিজিয়ে রাখা সয়াবিনকে জল খুব ভালোভাবে নিংড়ে ফেলে দিয়ে দিয়ে দিলাম। অল্প লবণ দিয়ে সয়াবিনটাকে হালকা ভাজবো, খুব বেশি কিন্তু ভাজবো না। সয়াবিনটা দেখো ভাজা হয়ে গেছে, এইরকম একটু হালকা ব্রাউন কালার করে নিয়েছি। এরপর তুলে রেখে দিলাম। এই কড়াইয়ের মধ্যেই আবারও 1 টেবিল স্পুন সর্ষের তেল অ্যাড করে ফাটিয়ে দিয়ে দেব 3টে ডিম। তোমরা চাইলে ডিম বাড়িয়ে বা কমিয়ে নিতেই পারো। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। খুব ভালোভাবে ডিমটাকে ভেঙে ভেঙে একদম ভুজিয়া করে নিতে হবে। তবে একদম গুঁড়োটা করব না, যাতে একটু মুখে পড়ে, এই জন্য অল্প একটু বড় বড় যেন থাকে ওইভাবে ভেজে নেব।
দেখো এইভাবে ভেজে নিচ্ছি, আর কিন্তু ভাজবো না। তুলে রেখে দিলাম ডিমটা। এরপর হাঁড়িটা বসিয়ে দিয়েছি। দেখো চালটা কিন্তু গরম জলের মধ্যে থেকে অনেকটা ফুলে গেছে। এরপর ভেজে রাখা সয়াবিনটা দিয়ে দিলাম, দিয়ে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এইভাবেই কিন্তু লো ফ্লেমে খুব ভালোভাবে এরপর চাল ডাল সেদ্ধ করে নিতে হবে। এইরকম কিন্তু আমি এরপর নাবিয়ে নেব। এই জলটা চালে আর ডালে টেনে নেবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিম আর হাফ টেবিল স্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে এরপর গ্যাস বন্ধ করে নাবিয়ে দেব। নাবিয়ে দিয়েছি। দেখো জলটা কিন্তু এখনই অনেকটা টেনে নিয়েছে। খাওয়ার সময় কিন্তু আরও জলটা টেনে নেবে চালে ডালে। এরপর দেখো এখানে আমি 3 টেবিল স্পুন ঘি অ্যাড করছি। ঘিটা তোমরা বাড়িয়ে বা কমিয়েও এই ক্ষেত্রেও দিতেই পারো। ঘিটা দেওয়ার জন্য আর গরম মশলার জন্য কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে। এরপর দেখো ঢেকে রেখে দেব। 1 ঘন্টা পর চলে এসেছি। দেখো একদম অনেকটা টেনে নিয়েছে জল। এরপর দেখো খাওয়ার জন্য একদম উপযুক্ত হয়েছে, খুব শক্তও না আর খুব জল জলেও না। আমি কিন্তু ডিমের ভুজিয়া অল্প একটু রেখে দিয়েছিলাম, এই জন্য ওপর থেকে অল্প একটু ডিমের ভুজিয়াটা ছড়িয়ে দিলাম। আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। আমার নতুন ও পুরনো বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। আশা করি তোমাদের রেসিপিটা অনেক ভালো লেগেছে আর তোমরা সবাই বাড়িতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবে। নতুন বন্ধুদের যদি আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে রেখো, যাতে আমার প্রত্যেকটা নিত্য নতুন রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছেই পৌঁছে যায়। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা রেসিপি নিয়ে। পুরো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আজকে আসি, আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে।